Welcome to EduTaxNiranjan YouTube channel. West Bengal State Council for School Games and স্পোর্টসে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে হলে তাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে অনলাইনে বিদ্যালয় থেকে। তো এই রেজিস্ট্রেশন কিভাবে অনলাইনে করবেন সেই নিয়ে আজকের ভিডিও, সমস্ত প্রসেস আমি দেখাবো। প্রত্যেকটি ছাত্র কি কি গেমে অ্যাপ্লাই করতে পারবে এবং রেজিস্ট্রেশন প্রসেস কী আছে, যদি কোনো তথ্য দিতে ভুল হয়ে থাকে সেগুলো কিভাবে কারেকশন করবেন সেটাও এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে যেটা করতে হবে, গুগলে গিয়ে টাইপ করতে হবে H T T P S dot double slash W B C S C G S dot in, এটা গুগলে গিয়ে টাইপ করতে হবে। তো আমি গুগলে গিয়ে টাইপ করছি H T T P S colon double slash W B S C S G S. গুগলে গিয়ে এটা টাইপ করবো কি H T T P S colon double slash W B S C S G S dot in. Type করার পর এই অপশানটাতে আমি ক্লিক করলাম। এই অপশানটাতে যখনই ক্লিক করব এই পেজটা ওপেন হয়ে যাবে। আমি লাইভ দেখাচ্ছি আপনাদের। এখানে দেখুন West Bengal State Council for School Games and Sports চলে এসেছে। এখানে এখানে লগ ইন অপশানে আমি চলে যাব। লগ ইন অপশানে যাওয়ার পর এখানে দেখুন আপনাকে কি দিতে হবে, ডাইস কোড দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে I am not robot অপশানটাতে click করতে হবে। তো পাসওয়ার্ডটা কি দেবেন সেটা আমি একটু এখানে আপনাদের অল্প দেখাচ্ছি। পাসওয়ার্ডটা দেবেন, ইউজার নেম দেবেন ইউডাইস কোড, আর ডিফল্ট পাসওয়ার্ড হচ্ছে admin hash one two three. এই ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে I am not robot অপশানে ক্লিক করে এখানে সাইন ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন যখন হয়ে যাবে তখন ডান দিকে কর্নারে ড্যাশবোর্ড পাবেন, ড্যাশবোর্ডে এডিট প্রোফাইল অপশান পাবেন, সেখানে গিয়ে পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করে নেবেন এবং যে চেঞ্জ পাসওয়ার্ডটা সেটা দিয়ে আপনি লগ ইন করবেন। তো আমি আবার চলে যাচ্ছি আগের জায়গায়, আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিয়েছি, এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম, দিয়ে I am not robot এই চেকবক্সে ক্লিক করে সাইন ইন অপশানে ক্লিক করলাম। এবার দেখুন পোর্টালটা ওপেন হয়ে গেছে। এবার আমি চলে যাব কোথায়, স্টুডেন্ট অপশানটা দেখুন রয়েছে, স্টুডেন্ট অপশানটাতে ক্লিক করলাম। স্টুডেন্ট অপশানটাতে ক্লিক করার পর দেখুন নিচে এসেছে নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশন। তারপরে নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশন হয়ে গেলে অল স্টুডেন্ট ডিটেলসে যাবেন। তো আমি একটা একটা করে দেখাবো। আমি প্রথমে নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশন কী করে কী করে করবেন সেটা দেখাচ্ছি। নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই ফর্মটা ওপেন হয়ে যাবে। এই ফর্মটা ফিল আপ করতে হবে। প্রথমে দেখুন এখানে আপলোড স্টুডেন্টস ফটো বিলো একশো কেবি জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। তো এই এই ফটোটা, স্টুডেন্টের ফটোটা আগেই আমি স্ক্যান করে নিয়েছি। আমি চুজ ফাইল অপশানে গেলাম, গিয়ে ডেস্কটপে আমি সেভ করে রেখেছি। আমি ফটোটা আগে আপলোড করছি। ফটোটা আমি আপলোড করছি, এখানে ফটোটা আপলোড করে দিলাম। একশো কেবি সাইজের মধ্যে হতে হবে কিন্তু ফটো। তারপর এখানে স্টুডেন্টের নামটা লিখবেন। আমি স্টুডেন্টের নাম লিখছি। ক্যাটাগরি সিলেক্ট করবেন, বয়েজ না গার্লস সিলেক্ট করলাম। ফাদার্স নেম দিতে হবে, এখান থেকে ফাদার্স নেম দিলাম। এখানে মাদার্স নেমটা দেবেন, মাদার্স নেম দিলাম। অ্যাকাউন্ট হোল্ডার্স নেম, যেগুলো স্টার মার্ক রয়েছে সেগুলো কিন্তু ম্যান্ডেটরি। অ্যাকাউন্ট হোল্ডার্স নেম এগুলো আমি দিলাম না, যেহেতু স্টার মার্কস নেই তাই আমি এগুলো দিলাম না, না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই।
এবার ডেট অফ বার্থটা এখান থেকে দিতে হবে, ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। এবার এখানে আধার নাম্বারটা দিতে হবে। দেখুন আধার নাম্বার কিন্তু স্টার মার্ক রয়েছে, আধার নাম্বার ছাড়া কিন্তু হবে না। তো আধার নাম্বারটা আমি দিচ্ছি, আধার নাম্বারটা দিলাম। এখানে ইমেল আইডি দিতে হবে, ইমেল আইডি আমি দিচ্ছি। এখানে গেমসের যে টিচার রয়েছে তার ইমেল আইডি দিলেও হবে। আমি গেম টিচারের ফিজিক্যাল এডুকেশন যে টিচার রয়েছে তার ইমেল আইডিটা দিয়ে দিলাম এখানে। আর এখানে ইউডাইস কোড এগুলো অটোমেটিক নিয়ে নিয়েছে। এখান থেকে কাস্টটা সিলেক্ট করতে হবে, স্টার রয়েছে, কাস্ট হচ্ছে এসটি সিলেক্ট করলাম। তারপর রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস, আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম এখানে। তারপর প্রেজেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিলাম। এবার হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস একই আমি ডু দিয়ে দিলাম। এবার হচ্ছে এখানে পিনকোড নাম্বারটা দিতে হবে। তারপর এখানে মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার আমি দিচ্ছি। এখানে আমি গেম টিচারের যে স্পোর্টসের টিচার রয়েছে, ফিজিক্যাল এডুকেশন টিচার, তার মোবাইল নাম্বার দিয়ে দিলাম। আর অল্টারনেটিভ মোবাইল নাম্বার একটা দিতে হবে। অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা আমি আমার যে প্রধান শিক্ষক রয়েছে তার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তো অল্টারনেটিভ মোবাইল নাম্বার আমার টিআইসি বা প্রধান শিক্ষকের দিলাম। এবার হচ্ছে আইডেন্টিফিকেশান মার্ক যদি কিছু থাকে দেবেন, না হলে আমি not applicable দিয়ে দিলাম। এবার বাংলা শিক্ষা পোর্টাল এর আইডিটা এখানে দিতে হবে। বাংলা শিক্ষা পোর্টালের আইডিটা আমি দিচ্ছি, বাংলা শিক্ষা পোর্টালের আইডি দিয়ে দিলাম। এবার ট্রাক স্যুটের সাইজ কত আমি এখান থেকে দিয়ে দিলাম। তারপর শো এর সাইজ কত হবে সাত নাম্বার ছয় নাম্বার দিয়ে দিলাম। এই টি শার্টের সাইজ কত আমি দিয়ে দিলাম। হাইট কত স্টুডেন্টের দিয়ে দিলাম একশো ছেষট্টি সেমি, এবং ওজন কত, ওয়েট হচ্ছে ফোরটি ফাইভ কেজি, এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন অ্যাপ্লাই ফর এখানে রয়েছে এস এস জি হবে। তো এখানে প্রেজেন্ট ক্লাস, এই ছেলেটি বর্তমানে কোন ক্লাসে পড়ে, প্রেজেন্ট ক্লাস হচ্ছে ক্লাস টেন, আর প্রেজেন্ট সেকশন হচ্ছে class ten section A. Present roll number, present roll number হচ্ছে তার ইলেভেন দিয়ে দিলাম। এবার প্রিভিয়াস ক্লাস, প্রিভিয়াস ক্লাসে সে নাইনে পড়তো, এখানে আমি প্রিভিয়াস ক্লাস নাইন দিয়ে দিলাম। প্রিভিয়াস ক্লাসের সেকশন হচ্ছে এ, একটাই যেহেতু সেকশন, প্রিভিয়াস সেকশনের রোল নাম্বার এই ইলেভেনই ছিল, এটাই দিয়ে দিলাম। এবার এডমিশন নাম্বার আমি দিয়ে দিলাম, এডমিশন নাম্বারটা, এডমিশন ডেটটা এখান থেকে দিতে হবে। এডমিশন ডেট আমি এখান থেকে দিচ্ছি, এটা এডমিশন রেজিস্টার থেকে আপনারা দেখে করবেন। তো এটা দিয়ে দিলাম। এখানে দেখুন সব আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করব, এই ফর্মটা টোটালটা ফিল আপ করে ফেললাম। ফিল আপ করার পর আমি চলে যাব রেজিস্টার অপশানে ক্লিক করলাম। দেখুন রেজিস্ট্রেশন হয়ে গেছে স্টুডেন্টটির। তার হচ্ছে উপরে সাকসেসফুলি সেভড এসেছে। Your registration I D দেওয়া রয়েছে এখানে, রেজিস্ট্রেশন আইডিটা একটু নোট করে রাখবেন, আমি নোট করে রাখছি। পাসওয়ার্ডটা আমি লিখে নিলাম। তো এইভাবে প্রত্যেকটি স্টুডেন্টকে, যে জন স্টুডেন্ট গেমস অ্যান্ড স্পোর্টসে অংশগ্রহণ করবে, প্রত্যেকটি স্টুডেন্টকে এইভাবে আপনি কিন্তু রেজিস্ট্রেশন করবেন। এবার রেজিস্ট্রেশন করার পর কী কাজ করতে হবে, যদি এই রেজিস্ট্রেশন করতে গিয়ে কোথাও ভুল হয়ে থাকে তাহলে কিভাবে কারেকশন করবেন। তো এটা কিন্তু আপডেট হতে সময় লাগবে। তো আমি এবার আমি চলে যাচ্ছি আবার পোর্টালে, গিয়ে আমি আবার স্টুডেন্টে যাচ্ছি, গিয়ে এখানে অল স্টুডেন্ট ডিটেলস যে অপশানটি রয়েছে, অল স্টুডেন্ট ডিটেলস, এই অপশানটাতে ক্লিক করলাম। এই অপশানটাতে ক্লিক করার পর দেখুন এখন যে স্টুডেন্টটাকে আমি আপডেট করেছিলাম আপডেট কিন্তু হয়ে গেছে। এবার যদি এটা কোথাও ভুল হয়ে থাকে কারেকশান করতে চান তাহলে ভিউ ডিটেলস অপশানে ক্লিক করবেন। ভিউ ডিটেলস অপশানে ক্লিক করার পর are you sure এখানে ইয়েস করবেন। ইয়েস করার পর আবার ফর্মটা চলে আসবে। এখানে আপনি কি করবেন, এডিট অপশানে যাবেন। এই যে ভুল যদি কোথাও কারেকশান করতে চান তাহলে এডিট অপশানে যাবেন। এডিট অপশানে গিয়ে এটা are you sure ওকে করে দেবেন। ওকে করার পর কোথাও যদি ভুল হয় ফর্মটাতে আপনি কারেকশান করতে পারবেন। কারেকশান করে নিয়ে আপনি কি করে দেবেন, আপডেট করে দেবেন। তো আমি আপডেট করে দিলাম। আপডেটেড যেহেতু আমি এখানে কোনো ভুল কারেকশান করিনি তবু আমি আপডেট করে দিলাম। ভুল হলে আপনি কারেকশান করতে পারবেন। তো আমি আবার চলে যাচ্ছি স্টুডেন্টে। স্টুডেন্ট অপশানে গিয়ে এরপর আপনাকে যেটা করতে হবে, এই স্টুডেন্টটাকে আপনি কিন্তু ভেরিফাই করতে পারেন। আমি এখান থেকে ভেরিফাই করে দিলাম, ভেরিফাই করে দিলাম, ওকে করে দিলাম, ভেরিফাই করে দিলাম, সাকসেসফুলি কমপ্লিটেড, ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এরপরে আপনাকে যেটা করতে হবে, এখানে আবার যখন আমি স্টুডেন্ট অপশানে যাব, এরপর আপনাকে যেটা করতে হবে, এই যে দেখুন এই স্টুডেন্টটাকে আমি ভেরিফাই করার পর অ্যাপ্লাই টু গেম অপশানটা আসবে। এবার আমি এই স্টুডেন্টটাকে ভেরিফাই করেছিলাম একটু আগে, অ্যাপ্লাই টু গেম চলে এসেছে। এবার একটা কথা মনে রাখবেন, ভেরিফিকেশান যতক্ষণ না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই টু গেম আসবে না। এবার দেখুন এই যেখানে আমি অল স্টুডেন্টে যখন চলে যাব, অল স্টুডেন্টের এখানে লিস্ট চলে আসবে। দেখুন এখানে অন্যান্য student details not verified, details not verified রয়েছে। যেহেতু ভেরিফাই করা হয়নি সেই জন্য এই লাল কালি দিয়ে এই লেখাটা এসেছে। এবার এই স্টুডেন্টটাকে ভেরিফাই করা হয়েছে এবং এই স্টুডেন্টটাকেও ভেরিফাই করা হয়েছে, কিন্তু এখনই যেহেতু ভেরিফাই করলাম এটা এখনও কিন্তু not verify দেখাচ্ছে, একটু পরে হয়তো আপডেট হয়ে যাবে। তো এবার আমি কি করব, অ্যাপ্লাই টু গেম অপশানে ক্লিক করব। আর ভিউ ডিটেলস অপশানে দেখতে যদি আপনি কোথাও ভুল হয়ে থাকে তাহলে ভিউ ডিটেলস অপশানে ক্লিক করে কি করে এডিট করবেন সেটা আমি দেখিয়েছি। এখন অ্যাপ্লাই টু গেম অপশানে ক্লিক করলাম, এখানে অ্যাপ্লাই টু গেম এখানে ইয়েস করলেন, ইয়েস অপশানে ক্লিক করলাম। দেখুন এটা এখানে হবে না, কারণ হচ্ছে এই অ্যাপ্লাই টু গেমস অপশানটা আন্ডার মেনটেনেন্স রয়েছে, ফলে এটা আমি কিন্তু অনলাইনে দেখাতে পারছি না। এটা যেহেতু আন্ডার মেনটেনেন্স আছে, আমি এটা আমি পিডিএফ থেকে আমি আপনাদের আলোচনা করে দিচ্ছি। এবার যখন আপনার একটা স্টুডেন্টের ভেরিফিকেশান হয়ে যাবে তখন আপনি চলে আসবেন কোথায়, রেজিস্ট্রেশন যখন কমপ্লিট হয়ে যাবে, রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর স্টুডেন্ট কমপ্লিট হওয়ার পর স্টুডেন্টে ক্লিক করবেন, অল স্টুডেন্ট ডিটেলসে যাবেন, সেখানে প্রতিটি ছাত্রের পাশে অ্যাপ্লাই টু গেমে ক্লিক করে ধাপে ধাপে নেক্সটে ক্লিক করে অ্যাপ্লাই টু গেম করতে পারবেন। তো এটা এখানে দেখুন এই পোর্টালে কিন্তু অ্যাপ্লাই টু গেম অপশানটা এসেছে, কিন্তু এটা আন্ডার মেনটেনেন্স রয়েছে, তাই এটা আমি ক্যান্সেল করে দিলাম। অ্যাপ্লাই টু গেম এসেছে, যেহেতু এটা অ্যাপ্লাই টু গেম অপশানে ক্লিক করে সে কোন কোন খেলায় অংশগ্রহণ করবে এটা পোর্টাল থেকে কিন্তু আপনি অনলাইনে নেক্সট নেক্সট করে করে করতে পারবেন। যেমন এই ছেলেটি তিনটি গেমে অংশগ্রহণ করেছে, একশো মিটার, দুইশো মিটার এবং লং জাম্প। তো এখানে যেহেতু এইটা মেনটেনেন্স রয়েছে সেজন্য আমি এটা দেখাতে পারছি না। তো এবার কি করবেন, অ্যাপ্লাই টু গেম অপশানটা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তারপরে কি করতে হবে সেই সেটা আমি এখন আপনাদের দেখাচ্ছি। অ্যাপ্লাই টু গেম যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন কি করবেন, download present level acquaintance sheet and attendance sheet. এই অ্যাটেন্ডেন্স শিটটা ডাউনলোড করতে হবে। কোথা থেকে করবেন, পোর্টালে গিয়ে আপনাদের দেখাচ্ছি আমি। আমি আবার স্টুডেন্ট অপশনে গেলাম। এখানে দেখুন এই যে download present level acquaintance sheet and attendance sheet, এই অপশানটাতে ক্লিক করবেন। আইটেমগুলো সিলেক্ট করতে, ইভেন্টগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। এজ সিলেক্ট করবেন এখান থেকে। আমি ধরুন আন্ডার ফিফটিন সিলেক্ট করলাম, ইয়ার দুই হাজার তেইশ সিলেক্ট করলাম। এখানে দেখাচ্ছে না ক্যাটাগরি, বয়স যদি সিলেক্ট করি, select option within with photo, without photo, with ফটোই সিলেক্ট করলাম। এবার এখানে আমি জেনারেট অপশানে ক্লিক করলাম। তো যেহেতু এটা পোর্টাল এখন কাজ করছে না, সেটা দেখাতে পারছি না আমি। এবার যখন আপনার অ্যাপ্লাই টু গেম হয়ে যাবে, অ্যাপ্লাই টু গেম হয়ে গেলে পরে download present level acquaintance sheet অথবা অ্যাটেন্ডেন্স শিট কীভাবে করবেন, স্টুডেন্ট অপশানে যাবেন, download present level acquaintance sheet এই অপশানটাতে ক্লিক করে ইভেন্ট, যে ইভেন্টে অ্যাপ্লাই করেছে সেই গেমের অ্যাকোয়েন্টেন্স শিট জেনারেট করতে পারবেন। সেই অ্যাকোয়েন্টেন্স শিটটি সঙ্গে নিয়ে খেলার মাঠে অংশগ্রহণ করতে যাবেন। তো এইভাবে কিন্তু আপনার কাজটি করতে হবে। তো আমি সমস্ত বিষয়টা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে এখানে যে অ্যাপ্লাই টু গেম অপশানটি apply to game under maintenance রয়েছে। তো এখানে অল স্টুডেন্ট রেজিস্ট্রেশনে যখন যাব আমি, সমস্ত যে সমস্ত স্টুডেন্টের রেজিস্ট্রেশন হয়ে গেছে সেই স্টুডেন্টের রেজিস্ট্রেশনগুলো এখানে কিন্তু দেখাবে। দেখুন এই যে নামগুলো দেখাচ্ছে, এই যে এটাও কিন্তু দেখুন অ্যাপ্লাই টু গেম চলে এসেছে। কিন্তু অ্যাপ্লাই টু গেম অপশানে ক্লিক করলে এখানে যখন আমি ক্লিক করছি এখানে কিন্তু এটা কাজ করছে না, সেই জন্য আমি এটা অ্যাপ্লাই টু গেমটা অনলাইনে দেখাতে পারলাম না, শুধু আমি আলোচনা করে দিলাম। এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটি স্টুডেন্টের জন্য আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this.